হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখতে থাকুন, সরাসরি মালিকের নাম্বার আপনারা পেয়ে যাবেন। সময়ের স্বল্পতার জন্য অনেক সময় আমরা সরজমিনে যেতে পারি না, তারপরও প্রতিদিন দুটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে তুলে ধরছি, মালিক, মালিক প্রতিনিধির নাম্বার সহ যখন যেটা পাই। পুরোটা ভিডিও দেখেন দয়া করে, মালিকের নাম্বার পেয়ে যাবেন। আমি আবারও বলছি, আমরা আজকে বিজ্ঞাপনটি পিকচারের মাধ্যমে তুলে ধরছি। আর এটা হচ্ছে সেই জমি, যে জমিটির কথা এখন আমরা এতক্ষণ বলেছি, তা হচ্ছে city corporation, Gazipur city corporation আয়ত্তভুক্ত এলাকা, পুবাইল এলাকা, মীরের বাজার, টঙ্গী মীরের বাজার পুবাইল এলাকায় এই জমিটি অবস্থিত। দেখতে পাচ্ছেন জমিটির সামনে রয়েছে 10 ফিটের সুপ্রশস্ত রাস্তা, এখানে রয়েছে বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা। যারা এই জমিটি নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন, কারণ বিক্রি হয়ে যাওয়ার আগে যোগাযোগ করবেন। আমাদের চ্যানেলের বেশিরভাগই বিজ্ঞাপন বিক্রি হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। এই জমিটির সামনে রয়েছে 10 ফিট সুপ্রশস্ত রাস্তা, আশেপাশে রয়েছে স্কুল, কলেজ, মাদ্রাসা এবং English medium, Japan international English medium স্কুলটি মীরের বাজার সংলগ্ন এই জমিটি অবস্থিত। এখানে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে, যেহেতু এখানে মেল ফ্যাক্টরি, কলকারখানা রয়েছে, অতএব মোটামুটি ভাড়ার চাহিদা রয়েছে যারা নিতে চান। আর এই জমিটি হচ্ছে, জমির পরিমাণ 9 কাঠা, 9 কাঠা জমি বিক্রি করা হবে। দাম প্রতি কাঠার মূল্য 5 লক্ষ টাকা। 5 লক্ষ টাকায় প্রতি কাঠা 9 কাঠা জমি বিক্রি করা হবে। আমি আবারও বলছি, 5 কাঠা প্রতি কাঠা, 5 লক্ষ টাকা প্রতি কাঠা বিক্রি করা হবে। 9 কাঠা জমি রয়েছে, আশেপাশে বাড়িঘর রয়েছে, আপনার যা শুধু ক্রয় করবেন আর ভাড়া দিবেন, নিজেরও থাকতে পারবেন, ঘর তৈরি করবেন। অনেকে অনেকদিন যাবত এই মীরের বাজার পুবাইল এলাকায় আমাদের কাছে জমি চাচ্ছিলেন, বিশেষ করে তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিজ্ঞাপনটি তৈরি করা। যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করেন না কেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির CS, S RS, city জরিপ, নকশা, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে দয়া করে দয়া করে জাস্টিফাই করে নেবেন যার যার নিজ নিজ দায়িত্বে। সিটি কর্পোরেশন, গাজীপুর, টঙ্গী, মীরের বাজার, পুবাইল এলাকায় জমিটি অবস্থিত। আমি আবারও বলছি, যারা নেবেন অতি দ্রুত যোগাযোগ করবেন, কারণ আমাদের চ্যানেলের বিজ্ঞাপন বিক্রি হয়ে যাচ্ছে। আমি আবারও বলছি, বিজ্ঞাপন বিক্রি হয়ে যাচ্ছে, অতি দ্রুত যোগাযোগ করুন যাদের প্রয়োজন। আর যে যেইভাবে ভিডিও তৈরি করুক না কেন, ড্রোন দিয়ে করুক, হেলিকপ্টার দিয়ে করুক, বা সরজমিনে যেয়ে করুক, আর পিকচারের মাধ্যমে করুক, ভাই আপনাদের সরজমিনে যেতে হবে, কারণ জমি বাড়িগুলি আপনারা ক্রয় করবেন। ভিডিওতে দেখা এক বিষয় আর সরজমিনে দেখা পছন্দ করা আরেকটা বিষয়। অতএব মালিকের নাম্বার রয়েছে, নিজ দায়িত্বে কল দিয়ে নিজ দায়িত্বে যেয়ে নিজ দায়িত্বে জমিটা ক্রয় করতে পারেন। অবশ্যই কাগজগুলি জাস্টিফাই করে নেবেন, কারো মুখের কথায় নয়, কারো মুখের কথা বিশ্বাসী নয়, কাগজে বিশ্বাসী হবেন। যেখান থেকে ক্রয় করেন কাগজে বিশ্বাসী হন। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখেন। আর অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। আর যারা আমাদের চ্যানেলের জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় বিক্রয় শুধু বিজ্ঞাপন দিতে চান, স্ক্রিনের এই নাম্বারে শুধু বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করুন। আপনারা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি এবং ঘরে বসে থেকে আপনার প্রপার্টি সেল করে ফেলুন কোনো মাধ্যম ছাড়া। অতএব যারা বিজ্ঞাপন দিবেন স্ক্রিনে এই নাম্বারে যোগাযোগ করুন। আর যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর অসংখ্য পরিমাণের কম প্রাইজের বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।